বস্তায় আদা চাষের যমদূত যে রোগটিকে বলা হয় সেটি হচ্ছে কন্দ পচা বা আদার গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাওয়া, হলদে হয়ে গিয়ে গাছে এক প্রকার পানি জমার মতো হয়ে গাছটাকে একদম শুকিয়ে যায়। আমি এখানে আপনাদের আজকে হাতে কলমে দেখাবো কিভাবে এই রোগটাকে শনাক্ত করবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কোন সময় স্প্রে করলে সবথেকে ভালো কাজে আসবে এবং আপনারা স্প্রেটা কতদিন অন্তর অন্তর করতে হবে, এ সকল বিষয় নিয়ে পুরো ভিডিওটিতে আমি আজকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ যারা বস্তায় আদা চাষ করছেন তো তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে এই কন্দ পচা রোগ চেনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো একটু হলদে হয়ে গেছে বা যে এই দেখেন আমি একটু ধরে টান দেওয়াতেই পুরো গাছটি নিচ থেকে উঠে আসলো এবং একটু এখানে চাপ দিয়ে দেখবেন যে এখানে পানির মতো হয়ে গেছে এবং নরম হয়ে গেছে, একটু হালকা গন্ধও পাবেন এবং চাপ দিলেই দেখা যাবে যে গলে যাচ্ছে। তো আমি এখানে দেখাই যে এই যে এই বস্তাটাতে যে গাছগুলো ছিল সেই গাছগুলো এইভাবেই নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে আদাকে আমি একটু তুলে দেখার চেষ্টা করি যে গাছগুলো পচে গেছে, কিন্তু সবার ক্ষেত্রে বা সব ক্ষেত্রে অনেক সময় দেখেন এখানে আরও একটা অঙ্কুরিত দানা দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাদের সবাইকে সবাইকে সচেতন হতে হবে যে যত দ্রুত সম্ভব এই রোগটা জমিতে দেখা দিলেই স্প্রে করতে হবে। তাহলে করে যে এই আদার চারিটা দেখাই আমি, এইখানের মধ্যে একটু চাপ দিলে বুঝতে পারবেন যে আদাটা কেমন জানি নরম হয়ে গেছে এবং একটু রস বেরোবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন রস বেরোবে। এই আদাটাকে অবশ্যই তুলে ফেলে দিতে হবে। এবং এইখানে যে আদাগুলো আছে এই তিন চার টুকরো বস্তায় আদা দেওয়ার এটা একটা সুবিধা যে একটা গাছ নষ্ট হলেও বা একটা আদা নষ্ট হয়ে গেলেও বাকিগুলো আপনাকে সাপোর্ট দেবে বা পরবর্তীতে সেগুলো থেকেও আপনার আবার ফলন হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। এই যে এই এইখানেও দেখতে পাচ্ছেন এর মূল গাছগুলো মরে গেছে, তো আদাটা কিন্তু এখনও নষ্ট হয়নি, যার ফলে আদার মধ্যে আমরা এখনও অঙ্কুরিত দানা দেখতে পাচ্ছি। তো এই এই সময় আমাদের আসলে স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো যদি সঠিকভাবে সঠিক পরিমাণে এবং সঠিক ওষুধ দ্বারা স্প্রে করা যায় তো আগামীতে ইনশাল্লাহ আবার এই যে ছোট অঙ্কুরিত যে দানাগুলো সেগুলো থেকে আবার গাছ আসবে এবং গাছ থেকে আপনারা আবার ফলন পেতে যাবেন। তো আজকে আমরা তিনটা ওষুধের কম্বাইন একটা স্প্রে করব, যেটার মধ্যে এমিস্টার টপ এবং যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে এমিস্টার টপ, এইটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং এর সঙ্গে আমরা স্কোর স্কোর ইউজ করব, যেটার মূল্য হচ্ছে আপনার একশো সত্তর টাকা। এর সাথে আমরা আরও একটা মেডিসিন ইউজ করব যেটা পাউডার আকারে পাওয়া যায়, সেটি হচ্ছে এই যে রিডোমিল গোল্ড, তো এইটার কি পরিমাণ দিতে হবে এবং এই তিনটা ওষুধে কতটুকু করে আসলে আমাদের স্প্রেতে আমরা দিব, সেই আলোচনার আগে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আগে আপনাদেরকে আমি জানিয়ে দিই। সেটা হচ্ছে যে স্প্রে করার পূর্বে অবশ্যই আপনাদের আদার যে শাড়িগুলো রয়েছে বা বস্তাগুলো রয়েছে এগুলোকে আগাছামুক্ত করতে হবে। অর্থাৎ আমার এইখানে আমরা অনেক যখন রোদ ছিল, প্রচণ্ড রোদের থেকে যখন বীজ দিয়েছিলাম সেগুলোকে রক্ষা করার জন্য আমরা এর উপরে এই ভুট্টার যে ছোলাগুলো ছিল, অনেকে ধানের খড় দিয়েছিল, তো সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে, সরাই দিতে হবে, না হলে স্প্রেটা আসলে গোড়ায় পৌঁছাবে না। বা আপনারা যারা এ সকল কিছু করেননি কিন্তু তারপর আগাছা রয়ে গেছে বস্তার মধ্যে, তো অবশ্যই সেই আগাছাগুলো অন্ততপক্ষে আপনাদের পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে এবং এই বস্তার যে মুখগুলো রয়েছে সেগুলোকে একটু ছোট করে যতদূর সম্ভব ছোট করে গোছায় নিয়ে একটু পরিপাটি করে নিতে হবে, যাতে করে স্প্রে করার সময় যেন স্প্রেটা সুন্দরভাবে গাছে এবং বস্তার মধ্যে মাটির মধ্যে ভালোভাবে পড়ে। যদি বস্তার মুখগুলো এরকম এবড়ো থেবড়ো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার স্প্রে করলেন কিন্তু স্প্রেটা আসলে যথাযথভাবে গাছে বা গাছের গোড়ায় পৌঁছালো না। তো সেক্ষেত্রে আসলে আপনাদের স্প্রের ফলাফল বা স্প্রের উপকারিতা পেতে কিন্তু বাধাগ্রস্ত হবে। তো তো যত সম্ভব আগাছা দূর করতে হবে এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই স্প্রেটা করতে হবে একদম পড়ন্ত বিকেলে। স্প্রেটা কিন্তু পড়ন্ত বিকেলে করতে হবে। তো আমি এবার আপনাদের আসলে পরিমাণটা জানিয়ে দিই। তো রিডোমিল গোল্ড যেটি, সেটি হচ্ছে আমাদের পার লিটারে দুই গ্রাম করে দিতে হবে। আমাদের এই মেশিনটা হচ্ছে বিশ লিটারের, সেক্ষেত্রে আমরা এখানে চল্লিশ গ্রাম দিচ্ছি, চল্লিশ গ্রাম। তো পার লিটারে এটা রিডোমিল গোল্ড দিতে হবে দুই গ্রাম করে। আর সেক্ষেত্রে এই বাকি যে ওষুধ দুটো সে দুটো হচ্ছে লিকুইড। তো লিকুইড যেটার সেটাকে আপনারা এক্ষেত্রে এমিস্টার টপ যেটি রয়েছে সেটি আমরা দেব পার লিটারে এক গ্রাম করে, সরি পার লিটারে এক এম এল করে।
যাও যাও। হয়েছে।
আসলে এটা যেহেতু লিকুইড তো পার লিটারে এটা এক এম এল করে দিতে হবে।
ওষুধের গল্প
আমাদের বিশ লিটারের মেশিন, সেক্ষেত্রে আমরা এখানে বিশ এম এল দেব।
হয়েছে না।
এবং এর সাথে আপনাদের যে স্কোর রয়েছে সেটিকে আমরা দেব হচ্ছে পার লিটারে, আসলে এটা পার লিটারে বললে বুঝতে কষ্ট হবে, আমরা প্রতি চার লিটারে এটার এক গ্রাম করে দেব, এক এক মিলি করে দেব।
আজকে মাথা নষ্ট করো।
স্কোরের মাত্রাটা হচ্ছে পার প্রতি চার লিটারে এক এম এল করে।
কাট করো।
তো বিশ লিটারের আমাদের বোতল, সেক্ষেত্রে আমরা এখানে পাঁচ এম এল দিয়েছি। তো এইভাবে খুব ভালোভাবে স্প্রেটাকে আমরা এই স্প্রে মেশিনে দিয়ে গুলিয়ে নেব, তো যাতে করে ওষুধটা খুব ভালোভাবে মিক্সার হয়ে যায়। এরপর আমরা স্প্রেতে যাচ্ছি। তো এই যে বললাম, আমরা পরন্ত বিকেলে আসলে এই স্প্রেটা করতে হবে এবং যত সম্ভব চেষ্টা করতে হবে যে প্রতিটি গাছের ডগা থেকে শুরু করে একদম বস্তার জমির যে মাটিগুলো রয়েছে সে মাটিগুলো যেন সুন্দরভাবে ভিজে যায়। যেহেতু আমাদের এই জমিটাতে অলরেডি অ্যাটাক করে ফেলেছে তো এই ছত্রাকটা, তো যার ফলে আমাদের কিছু বস্তায় গাছের অবস্থা তো আমি আপনাদের একদম পরীক্ষামূলকভাবে দেখিয়ে দিলাম যে ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে আমরা স্প্রেটা আরও একটু ভালো করে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করেছি প্রতিটা গাছ। এখানে আমি আপনাদের যতটুকু দেখানো সম্ভব বা এর থেকে আসলে ক্লিয়ারভাবে বলা বা দেখানো সম্ভব কি না তা আমার জানা নেই, তবে এই জন্য ভালোভাবে খেয়াল করবেন যেন কোনো গাছ মিস না যায়। তো সেক্ষেত্রে আমি সবসময় একটু সচেতন ছিলাম। তো এই এইভাবেই আসলে আপনারা পড়ন্ত বিকেলে যদি স্প্রেটা করেন, সেক্ষেত্রে এই স্প্রেটার আপনাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক ভালো থাকবে। তবে আমাদের যেহেতু গাছে অলরেডি অ্যাটাক হয়েছে, তো আমরা চেষ্টা করব আজকে স্প্রেটা করার পর অন্ততপক্ষে সাত দিন পর আবার আমরা সেকেন্ড ডোজ দেব। তো এভাবে যেহেতু অ্যাটাক আছে বা একটু সমস্যা আছে আমাদের এই প্রজেক্টে, তো আমরা এটাকে কন্টিনিউ কিছুদিন করার চেষ্টা করব তিন থেকে চারবার। তো অন্ততপক্ষে সাত দিন পর আবার একটা স্প্রে ডোজ দেব, তো দ্বিতীয়বার আবার সাত দিন পর দেব। তো তৃতীয় ডোজে যদি মনে হয় যে আমাদের প্রয়োজন রয়েছে, তাহলে আমরা তৃতীয় ডোজটা আবার সাত দিন পর দেব। যদি দ্বিতীয় ডোজেই আমাদের গাছের রেজাল্টের, অবশ্যই দ্বিতীয় ডোজের মধ্যেই ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবো যে আমাদের এখন রেজাল্টটা কী আছে। তো আসলে আমরা এই আদার বস্তাকে অতিবৃষ্টি এবং রোদ থেকে রক্ষা করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিলাম। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন যে কৃষিতে আসলে হতাশা হওয়ার কিছু নেই। তো বিপদ আসবে, প্রাকৃতিক বিপদগুলো যেগুলো আমাদের হাতে থাকে না, তো এগুলোকে মোকাবেলা করার ক্ষমতা নিয়েই আসলে কৃষিতে আসতে হবে। তো আজ এ পর্যন্তই। আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।